হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মীন রাশির ভাগ্য, অর্থাৎ বৃহস্পতি গ্রহের গোচরের জন্য, অর্থাৎ ঘর পরিবর্তন বা রাশি পরিবর্তনের জন্য মীন রাশির জীবনে কি কি বড় ধরনের সুযোগ আসতে চলেছে সেটি বিষয় নিয়েই আজকে আলোচনা। কারণ মীন রাশির পঞ্চম স্থানে এখন বৃহস্পতি, সুতরাং এই বৃহস্পতি মীন রাশির জীবনে কি কি সফলতা এনে দিতে পারে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা দীর্ঘদিন যাবৎ মীন রাশির লোকেরা বিভিন্ন সমস্যায় ভুগতেছিলেন বা আপনার যে সফলতাগুলি আসতেছিল না, বা ইনকাম ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যে বাধাগুলি ছিল সে বাধাগুলি হয়তো এখন আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার ভাগ্যের নতুন দরজা খুলতে যাচ্ছে। কাজেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের মীন রাশি রয়েছে তারা মিলিয়ে দেখবেন আমার যে কথাগুলি সেটি আপনার জীবনে কতটুকু ফলপ্রসূ হয়েছে। আশা করি আমি বিভিন্ন তথ্যের ভিত্তিতে আপনাদেরকে এই বিষয়ে বলবো। সুতরাং আপনারা আমার কথা মতো যদি মিলিয়ে দেখেন তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো আমাদের রাশি মোট 12টি। এটি হচ্ছে মেষ রাশি, এটি বৃষ রাশি, এটি মিথুন রাশি, এটি কর্কট রাশি, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, তারপরে মীন। তা মোট হচ্ছে 12টি রাশি। আর এই মীন রাশি হচ্ছে 12তম রাশি।
এটি হচ্ছে 1 নম্বর রাশি, আর এই মীন রাশি হচ্ছে 12তম রাশি। তো মীন রাশির যদি বিচার করতে যাওয়া হয় তাহলে দেখতে হবে এই রাশির চক্রে কোথায় কোন গ্রহ রয়েছে, এগুলি আমাদের দেখতে হবে। কিন্তু আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে বৃহস্পতি গ্রহটি আপনার মকর রাশিতে আসছে। এর আগে ছিল মিথুন রাশি, মিথুন রাশি শেষ করে সে কর্কট রাশিতে আসছে। এখন মীন রাশির সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম ঘরে আসছে, অর্থাৎ এটি যদি আমরা 1 নম্বর ঘর ধরি, 1 2 3 4 5, এই পঞ্চম ঘরে বৃহস্পতি গোচর করায় মীন রাশির লোকেরা কি কি সুফল পেতে চলেছে আমাদের জানতে হবে যে পঞ্চম ঘর থেকে আমরা কি কি বিচার করি। এই পঞ্চম ঘর থেকে আমরা প্রথমত সন্তানের বিচার করি, প্রেমের বিচার করি, শিক্ষার সফলতা বিচার করি, ব্যবসা বা ফাটকা ইনকাম, খেলাধুলা, এগুলোর আমরা বিচার করে থাকি। এখন মীন রাশির সাপেক্ষে পঞ্চমে বৃহস্পতি থাকায় যে সমস্ত দম্পতিদের দীর্ঘদিন সন্তানের সাধনা করেও তারা সন্তান লাভ করতে পারেননি, অর্থাৎ 5 বছর, 7 বছর, 10 বছর ধরে তাদের মনে একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে একটা সন্তানের, কিন্তু সেটি হয়নি। কিন্তু যাদের মীন রাশি তাদের সেই স্বপ্ন এখন পূরণ হবে। আপনার ঘরে এখন সুসন্তান আসতে চলেছে, আপনি নিশ্চিত থাকেন। আপনার ঘরে এখন সুসন্তান আসবে, এটি 100%। এরপরে যদি বলি, যারা দীর্ঘদিন প্রেম ভালোবাসার সাথে জড়িত রয়েছেন, কোনোভাবে সফলতা আসতেছে না, অর্থাৎ আপনার মনের মানুষকে আপনি কাছে পাচ্ছেন না, বিবাহ ইচ্ছা রয়েছে তাকে, কিন্তু আপনি বিবাহ করতে পারেননি, ভালোবাসা মানুষকে আপনি বিবাহ করতে পারেননি, এখন সেই সুযোগ আসছে, আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে আপনি বিবাহ করতে পারবেন। এই সুযোগটি কিন্তু আপনার জন্য খুলে গেছে। যারা দীর্ঘদিন যারা স্টুডেন্ট রয়েছেন বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, সফলতা পাচ্ছেন না, তারা এখন সেই সফলতা লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোনো ইন্টারভিউ দেন কোথাও ভর্তির জন্য বা চাকরির জন্য বা যে কোনো সোর্সের জন্য আপনি যদি সেটি চেষ্টা করেন, আপনার অবশ্যই সফলতা আসবে। কারণ আপনার পঞ্চমে রয়েছে বৃহস্পতি, বৃহস্পতি আপনাকে সেই সফলতা দিবে। যারা খেলাধুলার সাথে জড়িত, হয়তো ভালো স্থানে যেতে পারছেন না, জাতীয় পর্যায়ে খেলতে পারছেন না, আপনার ট্যালেন্ট রয়েছে, আপনার বুদ্ধি রয়েছে, কিন্তু আপনি সেই জাতীয় পর্যায়ে খেলার সুযোগ আপনি পাচ্ছেন না। যারা মীন রাশির রয়েছেন, আপনি এখন সেই সুযোগ লাভ করতে পারবেন, আপনি নিশ্চিত থাকেন। তো মীন রাশির জন্য এবার বৃহস্পতি খুবই ভালো একটি শুভ ফল নিয়ে আসছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, যেমন যারা শেয়ার মার্কেটিং রয়েছেন, শেয়ার মার্কেটিংয়ের ব্যবসা কিন্তু তারা সুফল লাভ করতে পারবেন। যারা লটারি কেটে থাকেন বা জুয়া খেলতে পছন্দ করেন, তারা কিন্তু এই সময় সফলতা আপনার দুয়ারে এসে নাড়া দিবে। হয়তো এর আগে আপনি অনেকভাবে অবৈধ পথে বা ফাটকা ইনকাম করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু হয়নি, কিন্তু সেই সুযোগটা এখন আপনার জীবনে চলে আসবে। তো এমনিভাবে দেখা যাচ্ছে যে মীন রাশির সাপেক্ষে পঞ্চমে বৃহস্পতি থাকায় আপনার জীবনে সফলতা চলে আসবে। এখন আরও কিছু জায়গায় আপনার সফলতা আসবে। ধরেন বৃহস্পতি আপনার পঞ্চমে বসে রয়েছে, কিন্তু বৃহস্পতি গ্রহের তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম এবং আপনার নবম ঘরে। তাহলে পঞ্চম হচ্ছে এখানে যদি আমরা এক ধরি, 1 2 3 4 5, তাহলে এখানে তার দৃষ্টি রয়েছে। তার মানে এই এটা হচ্ছে, এটা পঞ্চম দৃষ্টি, তারপরে এটা হচ্ছে সপ্তম দৃষ্টি, আর একটা হচ্ছে সপ্তম, অষ্টম, নবম দৃষ্টি। তার মানে তার নিজ রাশিতেই বা নিজ ঘরেই তার দৃষ্টি রয়েছে। তাহলে এই বিদেশ দ্বাদশ ঘর, এটি কিন্তু বিদেশের একটা ভ্রমণের সুযোগ আপনার জীবনে আসবে। তাহলে এটা পঞ্চম, ষষ্ঠম, অষ্টম, নবম, দশম, তার মানে এটি মেষ রাশি, মীন রাশি সাপেক্ষে এটি হচ্ছে দশম ঘর।
না, 1 2 3 4 5 6 7 8 9, নবম ঘর। অর্থাৎ মীন রাশি সাপেক্ষে এটি হচ্ছে নবম ঘর। অর্থাৎ নবম ঘরে দৃষ্টি মানে কি, ভাগ্যস্থানে আপনার দৃষ্টি রয়েছে, তার মানে আপনার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। আমি যে কথা যে নবম থেকে আমরা উচ্চ শিক্ষা বিচার করে থাকি, বিদেশ বিচার করে থাকি শিক্ষার জন্য, তার মানে আপনার জীবনে উচ্চ শিক্ষা সুযোগ চলে আসবে। অর্থাৎ ভাগ্যের আপনার পরিবর্তন এবার হবেই হবে। বৃহস্পতি যেহেতু আপনার পঞ্চমে, আপনার নবমে দৃষ্টি দেওয়া রয়েছে এবং আপনার সপ্তমে দৃষ্টি দেওয়া রয়েছে, অর্থাৎ এই রাশির উপরে তার দৃষ্টি রয়েছে। তাহলে যাদের দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী অশান্তি ছিল বা বিচ্ছেদের সম্ভাবনা ছিল বা কোনোভাবে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত হচ্ছিল না, আপনাদের জীবনে সেই সুযোগ আসতে চলেছে। আপনাদের সুখের সংসার আবার সুখময় হয়ে উঠবে। অর্থাৎ এই অশান্তি, ঝুট ঝামেলা, দাম্পত্য জীবনে কোলাহ, সমস্ত কিছু দূর হয়ে শান্তি লাভ করবে। সেই সাথে যারা যৌথ ব্যবসার সাথে জড়িত রয়েছে তাদের জীবনেও আপনার সফলতা আসবে। তো সপ্তম ঘরের দৃষ্টি, এটিও একটি শুভ বিষয় রয়েছে। এরপর রয়েছে দ্বাদশ, অর্থাৎ বিদেশ ভ্রমণ যারা করতে চাচ্ছেন, বিদেশে যারা গমন করতে চাচ্ছেন, অর্থাৎ বা বিদেশের জন্য যারা দীর্ঘদিন যাবৎ আপনার ভিসা বা পাসপোর্ট আটকে ছিল যে জটিলতার জন্য, সে জটিলতা এখন খুলে যাবে, আপনি সহজেই বিদেশ ভ্রমণ করতে পারবেন। সেই সুযোগটাও আপনার জীবনে এখন আসবে। তো এই মীন রাশির জীবনে বলা যায় একটি গোল্ডেন সময় আসছে, যদি সে সঠিকভাবে সে কাজে লাগায়, তাহলে সে তার জীবনের পরিবর্তন অবশ্যই আসবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।